আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু প্রথমে আমি আপনার কাছে শুনতে চাচ্ছি, আপনি কি কল রিসিভ করবেন দর্শকের যদি কল দেয়?
যদি দর্শকের কলটা রিসিভ করবার লাগি তো মনে বুঝো কি ইউটিউবে ঢুকলাম।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কল অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিসিভ করবে। আপনারা সাবস্ক্রাইব করেন এখনই, ভিডিওতে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপু শুনতে চাই, কেন আসছেন এই প্রতিবেদনে?
আজকে একটা সুন্দর মনে মানুষ পাওয়ার লাগছে, সারা জীবন পাশে থাকতে পারবে, হেল্প সুবিধা করতে পারবে।
কি নাম আপনার?
না বৃষ্টি।
নাম কি? বৃষ্টি।
হুম।
বৃষ্টি আপুর বয়স কত?
বয়স আঠারো।
চাচ্ছেন কেমন বয়সী মানুষ?
সে বয়স্ক হইলেও সমস্যা নাই, যে আমার সারা জীবন পাশে থাকতে পারবে ওই রকম লোক দিয়ে একটা ফোন দিলে হবে।
থাকেন কোথায়?
থাকে এটা সিলেট।
জি, সিলেট।
হ্যাঁ সিলেট।
প্রিয় দর্শক, সিলেট থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলে রাখি, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন বা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করলে বুঝতেই পারছেন আমরা একটা ভিডিও ছাড়ি সাবস্ক্রাইবের আশায়, সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওটা আবার আপনার কাছে অবশ্যই ছাড়লেই সাথে সাথে যাবে। তারপর শুনতে চাচ্ছি যে আপনি আহ মানে অপেক্ষা করতে পারবেন কেউ যদি অপেক্ষা করতে বলে?
হ্যাঁ, সে যদি মনে বুঝো কি দুই বছর এক বছর অপেক্ষা করতে করতে অপেক্ষা করবো, সমস্যা কি?
এই যে আপনি আমাকে নাম্বার দিচ্ছেন, ছবি পাঠাইছেন, এটা কার?
জি,
একটা ছবি আর একটা নাম্বার পাইছি, এগুলো কার?
জি আমার ছবি আছে, আমার নাম্বার আছে।
আপনার নাম্বার, আপনার ছবি না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আছেন তো।
হ্যাঁ সুন্দর কাজ।
জি আপু শুনতে চাই, বিয়ে হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
এত সুন্দর আপু বিয়ে হয়নি কেন?
বিয়ে কেউ করি নাই টাকা পয়সার কারণে, যৌতুক টৌতুক দিতে পারি নাই, এই কারণে বিয়ে শাদী বসতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, আপু শুনতে চাচ্ছি যে আপনি আহ মানে মনের মানুষটা যে যদি আপনাকে কালকে বিয়ের প্রস্তাব দেয় আপনি রাজি হবেন?
না, কালকে দিলে কেমন হবে? আগে চার পাঁচদিন কথাবার্তা বলবো, তার কথাবার্তা শুনবো, আমার কথাবার্তা সে শুনবে, সেরকম দিয়ে একটা মানুষ ফট করে তার বিয়ে শাদী হয় না, মানুষের দেখা লাগে, কথাবার্তাতে বোঝা যায়।
আচ্ছা, রাইট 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 রাইট। আচ্ছা, তো এই যে আপনি আমার সাথে কথা বলছেন আটানব্বই নাম্বার, এটা কার?
এটা আমার নাম্বার।
আমি দর্শকদেরকে দিয়ে দিই, দর্শকের সাথে কথা বলেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আপনারা নাম্বারটা নিবেন, নাম্বারটা নিয়ে ফোন দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এসকে টিভি ত্রিপল ফাইভের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।